দেখো, আমি তোমাদের কেন বলি তুমি তোমার সিঙ্গাপুরে আসবা, দেখছো? ঠিক এই কারণে আমি বলি সিঙ্গাপুরে আসার কথা সবসময়। মানে এখানে রাতের বেলা তুমি চিন্তাও করতে পারবা না যে কত সুন্দর এই দেশটা। তুমি কি চাও এখানে, তোমার জন্য সবকিছুই আছে। চলে আসো, বুঝছো? এত কষ্ট এত বেদনা নিয়ে থাকার কোনো দরকার নাই। শুধু দেখো কত সুন্দর জায়গা। এটা হচ্ছে এমআরটির ভিতরে। সিঙ্গাপুরে দুইটা পৃথিবী, একটা হচ্ছে মাটির উপরে, একটা হচ্ছে মাটির নিচে। চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কি, জাস্ট তুমি দাঁড়িয়ে থাকবা, তোমাকে এমনি নিয়ে চলে যাবে এই লিফটটা, তোমার কষ্ট করে হাঁটতে হবে না। দেখো এখানে জাস্ট দাঁড়িয়ে আছো, তোমাকে অটোমেটিক নিয়ে যাচ্ছে। দেখেছো কত সুন্দর? ইভেন তোমার যদি মনে হয় টাইম খুব কম, তাহলে তুমি এখান থেকে হেঁটেও যেতে পারবা। আমার সঙ্গে আছে আমার প্রিয় বড় ভাই ফারুক। আমরা এখন ঘুরতে যাচ্ছি সিঙ্গাপুরের সবচেয়ে সুন্দর একটা জায়গা, সেটার নাম হচ্ছে মেরিনা বে। রাত 9টা বেজে 30 মিনিটে সুন্দর কিছু প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামগুলো আমি চেষ্টা করবো তুলে ধরার যদি পারি আজকে। কিন্তু তোমাদের শুধু দেখাচ্ছি যে দেখো রাতটা কত সুন্দর এখানে। এটা হচ্ছে, তুমি যে লাল কালারগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে লাল লাইন, এগুলো হচ্ছে 3 ভাগের 1 লাইন, বুঝছো? এটা হচ্ছে সবচেয়ে স্পিডের ট্রেন যায়। ওয়াও। তবে আজকে আমি তোমাদের দেখাবো সিঙ্গাপুর রাতে আসলে কত সুন্দর এবং রাতে এখানে কি কি ধরনের প্রোগ্রাম হয় এবং এখানকার সবচেয়ে সুন্দর সুন্দর লাইটিংগুলো আজকে দেখাবো। ও, অনেকে ট্রেন দাঁড়িয়ে আছে।
Doors are closing.
এটা হচ্ছে এমআরটির ভিতরে, বুঝছো? অনেক সুন্দর। ও
Next station, City Hall.
Just তুমি এখানে এমআরটির যে বাজনাটা, এটা শোনো কত ভালো লাগে।
দেখেছো, তুমি যখন এমআরটি ভিতর থেকে নামবা তোমার কষ্ট করে হাঁটতে হবে না। এই যে তোমার জন্য এত সুন্দর সুন্দর কিছু লিফট বানিয়ে রেখেছে, তুমি শুধু দাঁড়িয়ে থাকবা, তোমাকে আপনা আপনি নিয়ে যাবে। কিন্তু একটা কথা আছে এখানে, তুমি এমআরটির ভিতরে যত সময় ওয়েস্ট করবা সেটা তোমার জন্যই লস। কেন জানো? কারণ সেটা আমি তোমাকে এখনই বলবো। সেটা হচ্ছে, দেখো আমি এখন ফ্লোর 2-তে আছি, আমার এখন ফার্স্ট ফ্লোরে যেতে হবে। না, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, এখানে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে তোমার ভিতরে ঢোকা এবং বাইরে যাওয়ার সময় একটা কার্ড পাঞ্চ করতে হয়। তুমি এই কার্ড পাঞ্চ করার পর যত সময় তুমি এখানে থাকবা তোমার টাকা কাটতেই থাকবে। তো তুমি এটা ভেবো না যে লিফট আছে কত সুন্দর কিছু আছে, আমি জাস্ট দাঁড়িয়ে থাকবো আর যাবো, এটা তোমার জন্য লস হবে। দেখেছো, এটা হচ্ছে সেই কার্ড, এটা তুমি দিয়ে দিবা, তারপর তোমার টাকা কাটবে। আপনি আসেন, যাবেন না, বাইরে আসবেন না, দেন দেন। দেখেছো, আমিও সময় নষ্ট করেছি 2 মিনিট অলরেডি, এর কারণে 5 পয়সা থেকে 6 পয়সা কেটে নিছে। সো যারাই ঘুরতে আসবা অ্যাজ সুন অ্যাজ পসিবল এখান থেকে বের হয়ে যাবা, কোনো দরকার নাই। দেখো এখানেও যাওয়ার জন্য লিফট বানিয়ে রেখেছে, এখন তুমি ইচ্ছা মতন ঘুরতে পারবা, এখানে কোনো প্রবলেম হবে না, কারণ তুমি অলরেডি এটা পাঞ্চ করে ফেলছো, বুঝছো? আমি এই কারণেই বলি এত দুঃখ এত কষ্ট নিয়ে থাকার কিছুই নাই, চলে আসো এবং জীবনটারে সুন্দরভাবে উপভোগ করো।